আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে Pedrollo ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের একটি পাম্প দেখাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হলো পিকেএম সিক্সটি। এই পাম্পটি অনেকেই জানেন যে এই পাম্পটির মাধ্যমে টিউবওয়েল থেকে কিছু কিছু জায়গায় পানি ওঠে, বাট আমরা বলবো যে এখন বর্তমানে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ওয়াটার লেভেলটা ডাউন হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা এই পেরিফেরাল পাম্পগুলো কিন্তু টিউবওয়েল থেকে পানি ওঠানোর জন্য কিনবেন না। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উপরের ছাদে উঠাতে পারবেন, পুকুর থেকে পানি টেনে আপনারা গাছে পানি দিতে পারবেন, বা যারা বাইক ওয়াশের জন্য পাম্প চাচ্ছেন ছোট, তারাও কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। প্লাস বিশেষভাবে অটোমেটিক যেই প্রেসার পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে, কল ছাড়লে মোটর স্টার্ট হবে, কল বন্ধ করলে মোটর বন্ধ হয়ে যাবে, সেগুলোর সাথে কিন্তু এই পাম্পটি ব্যবহার করতে পারেন। চায়নার মধ্যে অন্য অন্য পাম্প আছে অনেক কম দামে, বাট যারা একটু ভালো মানের পাম্প চান যে ইতালি একটা পাম্প আমার বাড়ির জন্য আমি ব্যবহার করব, তাহলে তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তিন বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বিশেষ করে Pedrollo ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু দীর্ঘস্থায়ী একটি পাম্প। যারা ইতিমধ্যে Pedrollo ব্র্যান্ডের পাম্পগুলো ব্যবহার করছেন তারা কিন্তু Pedrollo পাম্প সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা থাকার কথা। আর Pedrollo ব্র্যান্ডের এই পিকে সিক্সটি পাম্পটা কিন্তু আগে ডিজাইন অন্যরকম ছিল, বর্তমানে কিন্তু এই ডিজাইনের পাম্পটি। একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে কিন্তু Pedrollo পিকেএম সিক্সটি ঢালাই করে খোদাই করে লেখা আছে, প্লাস এখানে মেড ইন ইতালি লেখা আছে। আগের পাম্পগুলোতে কিন্তু এই জিনিসটা ছিল না। প্লাস এখানে টার্মিনাল বক্সের উপরে কিন্তু মেড ইন ইতালি খোদাই করে লেখা আছে। পাম্পটির কত মিটার হেড আছে? ম্যাক্সিমাম হেড আছে আটত্রিশ মিটার, মিনিমাম হেড আছে পাঁচ মিটার। আটত্রিশ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে আপনারা পাঁচ লিটার পানি পাবেন মিনিটে, আর পাঁচ মিটার হেডে পাম্পটি ব্যবহার করলে প্রতি মিনিটে আপনারা চল্লিশ লিটার পানি পাবেন। তবে চল্লিশ লিটার পানি আপনারা ধরবেন না, তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পানি প্রতি মিনিটে পাবেন। এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারির মাধ্যমে এই পাম্প পানিগুলো উঠানো যাবে। এই পাম্পটি কিন্তু বাজারে সবচেয়ে বেশি ডুপ্লিকেট হয়। Pedrollo ব্র্যান্ডের পাম্প যেহেতু দামি পাম্প, এই জন্য আপনারা যখনই এই পানির পাম্প মোটরগুলো কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট বা কোম্পানির শোরুম থেকে কেনার চেষ্টা করবেন। Pedrollo ব্র্যান্ডের এই পাম্পগুলোতে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকে, অনলাইনে এটা ফিল আপ করতে হয়। আমরা একটু আপনাদেরকে কার্টুনটা বা ওয়ারেন্টি কার্ডটি একটু দেখাই দিব এখন। এটা হলো Pedrollo এই পাম্পটির একটি বাক্স, আমরা আনবক্সিং করেছিলাম। তো এখানে কিন্তু একটা ওয়ারেন্টি স্টিকার লাগানো আছে, যা ডুপ্লিকেট পাম্পগুলোতে থাকবে না। এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা যদি আপনারা লাস্টে এইট জিরো একটি ফোন নাম্বার আছে, এই নাম্বারে মেসেজ করেন, তখন কিন্তু কোম্পানি থেকে আপনাদেরকে একটা ফিরতি মেসেজ দেওয়া হবে যে আপনার পাম্পটি পেড্রোলোতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। বাট কিছু কিছু সময় দেখা যায় মেসেজটা ফিরতি মেসেজ আসে না নেটে প্রবলেম থাকার কারণে। তবে ডিলার পয়েন্ট থেকে নিলে কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে এই ওয়ারেন্টি কার্ডটি কিন্তু আপনারা আপনাদের মেমোর সাথে রেখে দিবেন। আর Pedrollo পাম্পগুলো খুব সেন্সিটিভ হওয়ার কারণে আপনারা যখনই কিনবেন ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। নন ডিলারের কাছ থেকে কিন্তু এই পাম্পগুলো কিনলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমরা Pedrollo কোম্পানির ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা Pedrollo ব্র্যান্ডের এই পাম্পটি সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।